Hello everyone, welcome to Knowledge Account. আমাদের আজকে Static GK ডিকোডের তিন নম্বর ক্লাস। যারা আগের ক্লাসগুলো দেখোনি তোমাদের জন্য আলাদা করে Static GK ডিকোডের প্লেলিস্ট আছে, তোমরা ওখান থেকে গিয়ে করতে পারো। এগুলো আমরা শুধু স্টেট না, সেন্ট্রাল এক্সামকে ফোকাস করে স্ট্যাটিক জিকেগুলো যাতে আমাদের কভার করা যায় সেটার চেষ্টা করছি এই সিরিজ জুড়ে। তো ডাইরেক্ট কোয়েশ্চেনে চলে আসবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। উনিশশো চুয়াত্তর সালে পোখরানে ভারতের প্রথম পারমাণবিক পরীক্ষার সময় পারমাণবিক শক্তি কমিশনের সভাপতি কে ছিলেন? তো উনিশশো চুয়াত্তর সালে পোখরানে ভারতের প্রথম পারমাণবিক পরীক্ষার সময় পারমাণবিক শক্তি কমিশনের সভাপতি ছিলেন হোমি শেঠনা। ভারতের প্রথম সফল পারমাণবিক বোমা পরীক্ষার সাংকেতিক নাম স্মাইলিং বুদ্ধ ছিল, যেটা হয়েছিল উনিশশো চুয়াত্তর সালের আঠেরোই মে। পোখরান টু পরীক্ষাটা ছিল নাইনটিন নাইনটি এইটের, উনিশশো আটানব্বই সালে দ্বিতীয় পোখরান টু হয়েছিল মে মাসে অভিযানটা, তখন সেটার সাংকেতিক নাম ছিল বা কোড নাম ছিল হচ্ছে অপারেশন শক্তি। অর্থাৎ উনিশশো চুয়াত্তর সালে যেটা করা হয়েছিল সেটার operation code name smiling Buddha ছিল, উনিশশো আটানব্বই সালেরটা ছিল অপারেশন শক্তি। তারপরে হিমাচল প্রদেশের এই জনপ্রিয় লোকনৃত্যগুলির মধ্যে কোনটিতে নৃত্য পরিবেশনের শেষে নৃত্যশিল্পীরা দেবদেবীর প্রতি উৎসর্গের চেতনায় যোগ্য পরিবেশন করেন? নটি। হিমাচল প্রদেশের জনপ্রিয় একটা লোকনৃত্য যার মধ্যে নৃত্য পরিবেশনের শেষে নৃত্যশিল্পীরা দেবদেবীর প্রতি উৎসর্গের চেতনায় যোগ্য পরিবেশন করেন। নটি বেশিরভাগ হিমাচল প্রদেশের কুল্লু জেলার সাথে যুক্ত। আর এই নৃত্যটা কৃষ্ণ এবং গোপীদের গল্প বলে এবং রাসলীলার প্রতিনিধিত্ব করে। তারপরে এপিগ্রাফি বলতে কি বোঝায়? লিপির অধ্যয়ন, অর্থাৎ লিপি রিলেটেড যে পড়াশোনা সেটাকে বলা হয় এপিগ্রাফি। ঘরাপুরিশ দ্বীপে পশ্চিম ভারতে পাওয়া গুহাগুলির নাম বলুন যা উনিশশো সাতাশি সালে ইউনেস্কো ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা পেয়েছে। এলিফ্যান্টা গুহা। এই এলিফ্যান্টা গুহাগুলো মেরামত করার পরে উনিশশো সাতাশি সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করা হয়েছিল। The Archaeological Survey of India বর্তমানে এলিফ্যান্টা গুহাগুলোর দেখভাল করে। তোমরা পরবর্তী প্রশ্নের আগে জেনে নাও, আমাদের নলেজ অ্যাকাউন্ট অফিসিয়ালে তোমরা পিডিএফ কালেক্ট করতে চাইলে কারেন্ট অ্যাফেয়ার্স এবং স্ট্যাটিক জিকের সেগুলো ইবুক সেকশানে পাবে এবং একসাথে পিডিএফ মক টেস্ট তোমরা কোর্স সেকশানে পাবে current affairs and static G K, যেখানে তোমাদের রেলের জন্য খুবই গুরুত্বপূর্ণ দু হাজার চব্বিশ সালের কারেন্ট অ্যাফেয়ার্সের মক টেস্ট, দু হাজার তেইশ সালের কারেন্ট অ্যাফেয়ার্সের মক টেস্ট আর দু হাজার চব্বিশ সালের সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স ইন ডিটেলস, তার সাথে উইথ Static GK আর কি, current affairs related static G K সমস্ত জিনিসটা তোমাদের এই কোর্সটার মধ্যে রয়েছে, যেটা তোমরা এই কোর্স সেকশানে পাবে।
আমাদের এই Knowledge Account অফিসিয়াল যেটা বাংলার প্রিপারেশনের অ্যাপ, এটা ছাড়াও সেকেন্ড অ্যাপ রয়েছে, এখানেও তোমরা Static GK এবং ইংলিশে এবং মক টেস্ট, মানে মক টেস্টে Static GK, Current Affair সমস্ত কিছু তো তোমরা ইংলিশ ভার্সনেও পাবে আমাদের সেকেন্ড অ্যাপ বিফোর এক্সামে। এছাড়া বর্তমানে এক্সাম স্পেসিফিক এই কোর্সগুলো চলছে, তোমরা চাইলে এগুলোতে ভর্তি হতে পারো। নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আরও ডিটেলসের জন্য যোগাযোগ করে নিও সবাই। পরের প্রশ্ন, রাষ্ট্রীয় বিজ্ঞান পুরস্কারে নিম্নলিখিত কোনটি সর্বোচ্চ পুরস্কার? এর মধ্যে সর্বোচ্চ পুরস্কার বিজ্ঞান রত্ন। এই পুরস্কারটা বিজ্ঞানে আজীবন অবদানের জন্য সর্বোচ্চ ব্যক্তিগত সম্মান। এই বিভাগে বিজ্ঞানের নির্দিষ্ট ক্ষেত্রে উল্লেখযোগ্য অর্জনের জন্য বিজ্ঞানীদের সম্মানিত করা হয়। বিজ্ঞান যুব শান্তিস্বরূপ ভাটনগর তাদের প্রাথমিক কর্মজীবনে উল্লেখযোগ্য অবদান রাখা তরুণ বিজ্ঞানীদের স্বীকৃতি দেয়। বৈজ্ঞানিক অগ্রগতির জন্য তাদের সম্মিলিত অর্জন এবং অবদানের জন্য দলগুলোকে দেওয়া হয়। তারপরে ইন্দিরা গান্ধী জাতীয় শিল্পকলা কেন্দ্রের সদর দপ্তর কোন শহরে অবস্থিত? নতুন দিল্লিতে। ভারতের প্রথম সৌর মিশন আদিত্য এল ওয়ান উৎক্ষেপণের জন্য নিম্নলিখিত কোন উৎক্ষেপণ যানটি ব্যবহার করা হয়েছিল? পোলার স্যাটেলাইট উৎক্ষেপণ যান এক্স এল। আদিত্য এল ওয়ান হচ্ছে সৌর বায়ুমণ্ডল অধ্যয়নের জন্য একটা পরিকল্পিত করোনাগ্রাফি মহাকাশযান, আমরা জানি। কালিদাসের নিচের কোন কাজটা দেবতা শিব আর দেবী পার্বতীর পুত্র কার্তিকের জন্মের প্রেক্ষাপটের উপর ভিত্তি করে তৈরি? কুমার সম্ভব। এই কুমার সম্ভব কাব্য বিখ্যাত কবি কালিদাসের রচিত শ্রেষ্ঠ মহাকাব্যগুলোর মধ্যে একটা। এটা সংস্কৃত সাহিত্যের অন্যতম রত্ন। নাক নিউলুম উৎসবের সময় ড্যাশ এবং এর চ্যাং উপজাতি দ্বারা চাংসাং নৃত্য পরিবেশিত হয়। নাগাল্যান্ড। চ্যাং উপজাতি দ্বারা পরিবেশিত চ্যাংসাং নৃত্য নাগাল্যান্ডের আদিবাসী। নাগাল্যান্ডের চাং নাগা উপজাতি জুলাই মাসে নাকনিউলুম উৎসবের অংশ হিসাবে চাংসাং নৃত্য পরিবেশন করে। চ্যাংসাং নৃত্য পরিবেশন করা হয় সেই স্থানকে সম্মান জানাতে যেখানে মানবতার উৎপত্তি হয়। নিচের কোনটা গোয়ায় উদযাপিত বসন্ত উৎসব? এর মধ্যে সিগমোৎসব যেটা, এটা গোয়াতে উদযাপিত হয়, বসন্ত উৎসব গোয়ার। সিগমো হচ্ছে একটা হিন্দু উৎসব যেটা বসন্তের আগমন এবং মন্দিরের উপর ভালোর বিজয় উদযাপন করে। এই উৎসবটা বর্ণাঢ্য শোভাযাত্রা, লোকনৃত্য এবং সঙ্গীত পরিবেশনার দ্বারা চিহ্নিত করা হয়। রমজান বা রমজান ইসলামী ক্যালেন্ডারের ড্যাশ মাস এবং বিশ্বজুড়ে মুসলমানদের দ্বারা উপবাসের মাস হিসেবে উপাজিত উদযাপিত হয়। কোন মাস? অষ্টম, নবম, ষষ্ঠ না সপ্তম? এরকমভাবে আরআরসি Group D দু হাজার বাইশে তোমাদের জিজ্ঞাসা করেছিল, তো এটা নবম মাসে হয়ে যাবে।
দু হাজার চব্বিশ সালের মে মাসে শ্রীহরিকোটা থেকে উৎক্ষেপণ করা single piece three D printed ইঞ্জিনযুক্ত ভারতের প্রথম রকেটের নাম কি ছিল? অগ্নিবাণ। এটা ভারতের প্রথম পেটেন্টকৃত single piece three D printed আধা ক্রায়োজেনিক ইঞ্জিন দ্বারা পরিচালিত ছিল। এই রকেটটা একটা দুই স্তরের মানে টু ফেজের কক্ষপথীয় উৎক্ষেপণ যান ছিল, যেটা পৃথিবীর কক্ষপথে সর্বোচ্চ তিনশো কিলোগ্রাম পেলোড পরিবহন করতে পারে। এই রকেটটা ছিল ভারতের প্রথম আধা ক্রায়োজেনিক ইঞ্জিন চালিত রকেট উৎক্ষেপণ। তারপর গগনযান মিশনের আগে উড়ানের গুরুত্বপূর্ণ দিকগুলো পরীক্ষা করার জন্য ভারত যে অর্ধমানব রোবট মহাকাশে পাঠানোর পরিকল্পনা করছে তার নাম কি? তার নাম হচ্ছে বোম মিত্র। দু হাজার চব্বিশ পঁচিশ সালের ইরানি ট্রফির ফাইনাল ম্যাচ যেটা মুম্বাই জিতেছে কোথায় অনুষ্ঠিত হয়েছিল? উত্তরপ্রদেশের লখনৌতে এটা অনুষ্ঠিত হয়, ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী একনা স্টেডিয়ামে, পয়লা মানে অক্টোবর থেকে ফিফথ অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত এটা হয়েছিল। কুঞ্চিকল জলপ্রপাত কোথায় অবস্থিত? কর্ণাটকে রয়েছে কুঞ্চিকল জলপ্রপাত। বরাহি নদীর উপরে কুঞ্চিকল জলপ্রপাত রয়েছে। কুঞ্চিকল জলপ্রপাত বরাহি নদী। গোকাক জলপ্রপাতও কর্ণাটকে রয়েছে ঘাটপ্রভা নদীর ওপরে। যোগ বা গেরসোপা জলপ্রপাতও এখানে রয়েছে শরাবতী নদীর ওপরে। বরকনা জলপ্রপাত সীতা নদী, মাগধ জলপ্রপাত বেত্তি নদী, শিবসমুদ্রম জলপ্রপাত কাবেরী নদী। নেক্সট, সাহিত্য একাডেমি ফেলোশিপ কোন লেখককে দেওয়া হয়েছে যেটা সাহিত্য সংগঠনের দেওয়া সর্বোচ্চ সাহিত্য সম্মান? Ruskin Bond. Ruskin Bond nineteen ninety নাইনে অর্থাৎ উনিশশো নিরানব্বই সালে পদ্মশ্রী, দু হাজার উনিশ সালে পদ্মভূষণ এবং দু হাজার বারো সালে সাহিত্য একাডেমি বাল সাহিত্য পুরস্কার সহ অসংখ্য প্রশংসা মানে এই ধরনের পুরস্কার পেয়েছেন। নিম্নলিখিত কোনটা অলকনন্দা আর ভাগীরথী নদীর সঙ্গমস্থল? অলকনন্দা আর ভাগীরথী নদীর সঙ্গমস্থল হচ্ছে দেবপ্রয়াগ। ভাগীরথী আর অলকনন্দা নদীর সঙ্গমস্থল দেবপ্রয়াগ, ধৌলিগঙ্গা অলকনন্দা নদীর সঙ্গমস্থল বিষ্ণুপ্রয়াগ। রুদ্রপ্রয়াগ হচ্ছে হচ্ছে মন্দাকিনী আর অলকনন্দা নদীর সঙ্গমস্থল, আর পিন্ডার অলকনন্দা নদীর সঙ্গমস্থল কর্ণপ্রয়াগ। নন্দপ্রয়াগ নন্দাকিনী আর অলকনন্দা নদীর সঙ্গমস্থল। তারপরে নিচের কোনটা স্মৃতিচিহ্নর সাথে ফরাসি যুদ্ধের স্মৃতিসৌধ আর্কেড ট্রিম্ফের মিল রয়েছে?
India gate. India গেটটা ডিজাইন করেছিলেন এডউইন লিউটেন্স। তারপরে জগন্নাথ পুরীর রথযাত্রা নিজের কোন মন্দিরে পৌঁছায়? গুন্ডিচা মন্দির। এটা একটা হিন্দু উৎসব যেটা প্রতি বছর উড়িষ্যার পুরীতে বিখ্যাত জগন্নাথ মন্দিরে উদযাপিত হয়। একটা নদিনের বার্ষিক উৎসব যেটা পয়লা জুলাই থেকে শুরু হয় আর নয় জুলাই বাহুদা যাত্রার মাধ্যমে শেষ হয়। তারপরে ইহুদিদের কোন উৎসবকে আলোর উৎসব বলা হয়? হানুক্কাহকে বলা হয় আলোর উৎসব। এই হানুক্কাহকে চানুকাহ বলে। তা আট দিনের ইহুদি শীতকালীন উৎসব যেটা রাতে মনোরহ জ্বালানো, বিশেষ প্রার্থনা এবং ভাজা খাবারের সাথে উদযাপিত হয়। তারপরে নিচের কোন উপজাতি ভূমসেন দেবতার পুজো করে? ভূমসেন দেবতার পুজো করে থারু। এই থারু উপজাতি দেবতা ভূমসেনের পূজা করার জন্য পরিচিত। এই উপজাতিটা প্রাথমিকভাবে উত্তর ভারতের তরাই অঞ্চলে এবং নেপালের কিছু অংশে বাস করে। হুরাকিয়া বাউল ভারতের কোন রাজ্যের সাথে যুক্ত একটি লোকনৃত্য? উত্তরাখণ্ড। কৃষি মৌসুমে হুরাকিয়া বাউল নৃত্য পরিবেশিত হয়। উত্তরাখণ্ডের অন্যান্য লোকনৃত্য যদি দেখো তাহলে পাণ্ডব নৃত্য, ভুটিয়া, কলিয়া, ঘোড়া, বরদা, নটি, রামোলা এগুলো রয়েছে। গোয়া, তালগাড়ি, গোফ, টোনিয়ামেল, মান্ডো, কুনবি, সুয়ারি, দশরবদন, বীরভদ্র, গৌর জাগর, রণমেল এগুলো রয়েছে। হরিয়ানার ফাগ, সাং, ছাটি, খড়িয়া, ধামাল এগুলো রয়েছে। তারপরে মে মাসে পূর্ণিমা তিথিতে নিম্নলিখিত কোন ধর্মের বেশাখ পোয়া উৎসবটা পালিত হয়? বৌদ্ধ ধর্ম। অন্যান্য বৌদ্ধ উৎসব হচ্ছে লোসার, লাদাখ, অরুণাচল প্রদেশ আর সিকিমে উদযাপিত হয়। অমাবস্যার দিনে শুরু হয় আর তিব্বতী ক্যালেন্ডারের প্রথম মাসের প্রথম দিন চিহ্নিত করে। সাগা দাওয়া সিকিম বুদ্ধের জন্মের সাথে সম্পর্কিত এটা। তারপরে হিন্দু ক্যালেন্ডারে কোন মাসের পূর্ণিমা তিথিতে প্রতি বছর গুরু নানক জয়ন্তী পালন করা হয়? কার্তিক মাসে। গুরুপুরব উদযাপন, যেটাকে প্রকাশ উৎসবও বলা হয়, প্রথম শিখ গুরু গুরু নানকের জন্মকে সম্মান করে। কার্তিক মাসের চান্দ্র মাসের পূর্ণিমা দিবসে পালিত হয়। বিটিং the retreat আনুষ্ঠানিকভাবে ভারতের কোন জাতীয় উৎসবের সমাপ্তি চিহ্নিত করে? প্রজাতন্ত্র দিবস। প্রজাতন্ত্র দিবস ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ পঞ্চাশে ভারতের সংবিধান সম্পূর্ণরূপে প্রয়োগ করা হয়, করা হয়েছিল। মানে দেখো আমরা জানি উনিশশো পঞ্চাশের ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস ভারতের সংবিধান যেহেতু সম্পূর্ণরূপে প্রয়োগ করা হয়েছিল সেই জন্য এই দিনটাকে আমরা প্রজাতন্ত্র দিবস হিসাবে পালন করে থাকি। আর বিটিং the retreat এটা হচ্ছে একটা প্রজাতন্ত্র দিবসের তৃতীয় দিনে কি হয়, মানে উনতিরিশে জানুয়ারি সন্ধ্যায় প্রতিরক্ষা মন্ত্রক দ্বারা আয়োজিত করা হয় একটা বিশেষ অনুষ্ঠান। তারপরে কেরালা রাজ্যের মকর সংক্রান্তিকে কি বলা হয়?
কেরালা রাজ্যের মকর সংক্রান্তিকে বলা হয় মকর বিলাক্কু। কেরালায় মকর সংক্রান্তি সম্পর্কিত উৎসবটা মকর বিলাক্কু নামে পরিচিত, যেটা শবরীমালা মন্দিরের বার্ষিক তীর্থযাত্রা এবং আচার অনুষ্ঠানের সাথে জড়িত। ভারতে বৈশাখী উৎসব ষোলোশো নিরানব্বই সালে শিখদের কততম গুরু গোবিন্দ সিংহের অধীনে খালসা পন্থের জন্মকে চিহ্নিত করে? দশম। শিখ ধর্মের দশম গুরু গুরু গোবিন্দ সিং ষোলোশো নিরানব্বই সালে খালসা ঐতিহ্য প্রতিষ্ঠা করেছিলেন। শিখ ধর্মের ইতিহাসে এর প্রতিষ্ঠার একটা উল্লেখযোগ্য ঘটনা ছিল। বৈশাখী ছুটির দিনে শিখরা খালসার ভিত্তিকে স্মরণ করে। এরকম যদি দেখি আমরা গুরু পুরব, মাঘী, হোলা মহল্লা, লোহরি, সোদল মেলা, প্রকাশ উৎসব, দশবেহ পাতশাহ, বন্দি ছোড় উৎসব, এগুলো সব শিখ উৎসব। তারপর বারাণসীতে গঙ্গা নদীর তীরে দীপাবলির পনেরো দিন পর পূর্ণিমার দিনে নিচের কোন উৎসবটি পালিত হয়? দেব দীপাবলি। দেব দীপাবলি উত্তরপ্রদেশের ভোজপুর পূর্বাঞ্চল অঞ্চলের বারাণসী শহরে পালিত কার্তিক পূর্ণিমার উৎসব। পুরীর রথযাত্রা হচ্ছে একটা বার্ষিক হিন্দু রথ উৎসব, যেটা আষাঢ় মাসের অর্ধ উজ্জ্বল মানে শুক্লপক্ষের সময় পালিত হয়। নিচের কোন খেলাটির সাথে রোভার্স কাপ সম্পর্কিত? ফুটবল। এশিয়ার বৃহত্তম ইন্দিরা গান্ধী মেমোরিয়াল টিউলিপ বাগান কোন শহরে অবস্থিত? শ্রীনগর। ইন্দিরা গান্ধী মেমোরিয়াল টিউলিপ বাগান শ্রীনগরের একটা টিউলিপ বাগান। এটা পূর্বে মডেল ফ্লোরিকালচার সেন্টার নামে পরিচিত ছিল। এশিয়ার বৃহত্তম টিউলিপ বাগান, যেটা প্রায় তিরিশ হেক্টর এলাকা জুড়ে বিস্তৃত, আর এটা জাবারওয়ান রেঞ্জের পাদদেশের ডাল লেকের একটা ওভারভিউ সহ অবস্থিত। নিচের কোন শহরটি মধ্যপ্রদেশের নয়? রায়পুর মধ্যপ্রদেশের নয়। এটা ভারতের ছত্তিশগড় রাজ্যের রাজধানী শহর। রায়পুর হলো রায়পুর জেলা এবং রায়পুর বিভাগের প্রশাসনিক সদর দপ্তর এবং রাজ্যের বৃহত্তম শহর। পয়লা নভেম্বর দু হাজার সালে ছত্তিশগড় রাজ্য গঠিত হওয়ার আগে এটা মধ্যপ্রদেশের একটা অংশ ছিল। ভাবা পরমাণু গবেষণা কেন্দ্রের পূর্বের নাম কি ছিল? পারমাণবিক শক্তি সংস্থাপন ট্রম্বে। ডাক্তার হোমি জাহাঙ্গীর ভাবা উনিশশো চুয়ান্ন সালের জানুয়ারিতে পারমাণবিক শক্তি সংস্থাপন ট্রম্বে এইইটি প্রতিষ্ঠা করেন। হাম্পিকে কোন সংস্থা বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে ঘোষণা করেছে? ইউনেস্কো। উনিশশো ছিয়াশি সালে হাম্পি ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষিত হয়। এই হাম্পি হচ্ছে বিজয়নগর সাম্রাজ্যের চোদ্দ শতকের প্রায় মানে পনেরোশো খ্রিস্টাব্দের রাজধানী, যেটা মধ্য কর্ণাটকের বেল্লারি জেলার তুঙ্গভদ্র অববাহিকাতে রয়েছে। তারপরে ভিটি কালচার কি?
আঙুর চাষকে বলা হয় ভিটিকালচার। সরিস্কা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? রাজস্থানে। সরিস্কাকে উনিশশো পঞ্চান্ন সালে একটা অভয়ারণ্য হিসেবে ঘোষণা করা হয় এবং উনিশশো উনআশি সালে একটা জাতীয় উদ্যানের মর্যাদা দেওয়া হয়। তারপরে ড্যাশ উৎসবটি পশ্চিমবঙ্গ, আসাম এবং ভারতের কিছু অন্যান্য রাজ্যে পালিত হয় এবং এটি সাধারণত মার্চ মাসে হোলি উৎসবের চারপাশে পড়ে। দোলযাত্রা। দোলযাত্রা বা দোল পূর্ণিমা এটা হিন্দু ভগবান কৃষ্ণ আর দেবী রাধাকে উৎসর্গ করা হয়। পশ্চিমবঙ্গে এই ধরনের চড়ক পূজা, পৌষ সংক্রান্তি, পয়লা বৈশাখ, তিস্তাচাই এগুলো রয়েছে। আসামে ভেলদিয়া, বৈশাগু, রঙ্কার, অম্বুবাচী, ভোগালী বিহু রয়েছে। তারপরে নিচের কোন উদ্যানটি ইউনেস্কো এর বিশ্ব ঐতিহ্যের তালিকায় ভারতের প্রথম মিশ্র বিশ্ব ঐতিহ্যবাহী স্থান? কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান। নিচের কোন উৎসব কৃষির সাথে সম্পর্কিত নয়? দিওয়ালি। দিওয়ালি চোদ্দ বছর নির্বাসনের পর ভগবান রামের নিজ শহর অযোধ্যায় প্রত্যাবর্তনের স্মরণ করে। পোঙ্গল তামিলনাড়ুতে পালিত হয় ফসল কাটার উৎসব। বৈশাখী বসন্ত ফসলের উৎসব যা শিখ নববর্ষকে চিহ্নিত করে এবং প্রতি বছর তেরোই এপ্রিল বা কখনো কখনো চোদ্দই এপ্রিল উদযাপিত হয়। লোহরি পাঞ্জাবি লোক উৎসব যেটা পাঞ্জাবে ফসল কাটার মৌসুমকে চিহ্নিত করে। নিচের কোন স্থানে গোবর্ধন মঠ অবস্থিত? পুরীতে রয়েছে গোবর্ধন মঠ। এই গোবর্ধন মঠ বা গোবর্ধন পীঠ মিশ সনাতন ধর্ম সংরক্ষণ আর প্রচারের জন্য অষ্টম শতাব্দীর দার্শনিক সন্ত আদি শঙ্কর দ্বারা প্রতিষ্ঠিত চারটি প্রধান পীঠের মধ্যে একটি, তা উড়িষ্যার পুরীতে রয়েছে। শ্রী গুরু নানক দেবজি কত সালে রাই বৈকি তালওয়ান্দিতে, মানে বর্তমান নানকানা সাহিবে জন্মগ্রহণ করেছিলেন? চোদ্দশো উনসত্তর। এগুলো ছিল তোমাদের আজকের জন্য। নেক্সট দিন আরও বেশ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। যারা নতুন রয়েছে আমাদের টেলিগ্রাম চ্যানেল নলেজ অ্যাকাউন্টে যুক্ত থাকো। আর এগুলো রয়েছে আমাদের অ্যাপ বাংলায় প্রিপারেশনের জন্য Knowledge Account অফিসিয়াল, ইংলিশ ল্যাঙ্গুয়েজে প্রিপারেশনের জন্য বিফোর এক্সাম, এগুলোতে তোমরা যুক্ত হতে পারো। এখানে যে সমস্ত কোর্স চলছে এগুলোর ইবুক, পিডিএফ, এইগুলো রিলেটেড কোনো কোয়ারিজ, মক টেস্ট রিলেটেড কোনো কোয়ারিজ থাকলে তোমরা নিচের যে দেওয়া কন্ট্যাক্ট নম্বর রয়েছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। Thank you so much, take care, have a great day.